বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যে সময় কারো জন্য কিছু থেমে থাকে না এবং কারো জন্যই কোনো পরিস্থিতি, মানুষ যখন কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে, সেই পরিস্থিতি ওভারকাম করার পরে মানে যে মানুষ হয়তো ভাবে যে এই মানুষটাকে ছাড়া আমার বোধহয় জীবনে একটা মানুষ কোনো সময় দেখবে যে কোনো একটা সম্পর্কের মধ্যে একটা মানুষ যখন কাউকে ছেড়ে দেয় বা তাকে বিপদের মুখে ফেলে দেয়, সে মনে মনে ভাবে যে একে আমি বিপদের মুখে ফেলছি, হয়তো একে মানে আমাকে ছাড়া এর কোনো গতি নেই বা আমাকে ছাড়া এর কোনো কিছু চলবে না, এ আমাকে ছাড়া কিছু করতে পারবে না। কিন্তু সেটা যখন সময় প্রমাণ করে দেয় যে কারো জন্য কিচ্ছু থেমে থাকে না, কারো জন্য কিচ্ছু থেমে থাকে না, সেটা কিন্তু ভীষণ মানে পরিস্থিতি যখন মানুষকে স্ট্রং করে তখন কিন্তু সেটা ভীষণভাবে ভালো লাগে যে সত্যিই তাই, কারো জন্য কিচ্ছু থেমে থাকে না। তো আজকে কেন এই কথাটা বললাম, আমাদের শিয়াল একটা ভিডিও করেছে এবং সেখানে দেখলাম যে টন্ডি ভাইয়ের যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে বলতে বসেছে যে যার ঘরের জিনিস, মানে যার জিনিস, I mean চীনা, যেই জিনিসটা চিনার ছিল সেই চিনার জিনিস চিনার বাড়ি পর্যন্ত চলে গেছে, যার জিনিস সে বাড়ি পর্যন্ত নিয়ে গেছে, এটাতে কোনো কিছু বলার নেই। কিন্তু কি পদ্ধতিতে নিয়েছে, কেমন ভাবে তার জিনিসগুলো সে নিয়ে গেছে, সেইটা নিয়ে ওর খুব আপত্তি। তা আপত্তি হলেও কিছু করার নেই, কারণ একটা মেয়ে যখন আইনের দ্বারস্থ হয়েছে সে আইনিভাবেই তার জিনিসপত্রগুলো নেবে, এটাই স্বাভাবিক। আমরা এখানে সবাই জানি আজকে যদি চীনা টন্ডিপের বাড়িতে গিয়ে তার জিনিসপত্রগুলো নিয়ে আসতে চাইতো, সেখানে কিন্তু সেই জিনিসপত্রগুলো এরকমভাবে সব মানে পেতো না। যে যদিও যেই জিনিসগুলো পেয়েছে সেখানে অর্ধেক জিনিসই ওর মিসিং, অনেক জিনিস ওর পায়নি, যেটা আমরা সুতপাদির ভিডিওতেও শুনেছি, তোমরা দেখেছো যে ওর জুয়েলারি ও পায়নি, ওর কসমেটিক্স, ওর জুয়েলারি, ওর সাজ পোশাকের জিনিস, ওর লেহেঙ্গা, ওর গয়না, ওগুলো কিছুই ও পায়নি। হ্যাঁ, জাং জুয়েলারি এগুলো কিচ্ছু পায়নি। সেখানে দাঁড়িয়ে তো আজকে ও যদি আইনি পদ্ধতিতে না গিয়ে যদি অন্যরকমভাবে নর্মাল যদি ও যেত এই জিনিসপত্রগুলো আনতে, ওকে আরেকটা অ্যালিগেশনে জড়ানো খুব সহজ হতো, খুব সহজ হতো। সেই কারণের জন্যই চীনা কিন্তু বুদ্ধিমানের মতন, মানে বুদ্ধিমতির মতো ওখানে কিন্তু ও আইনের দ্বারস্থ হয়েছে এবং আইনের মারফত সমস্ত কাজ করছে। তোমাদের জ্ঞাতার্থে একটা জিনিস জানাই যে কিছুক্ষণ আগে রুনাদির লাইভে আমিও ছিলাম, চীনাও ছিল।
তো সেখানে দেখলাম চীনা এসছিল এবং চীনার আজকে জন্মদিন, সেই জন্য হ্যাপি বার্থডে সবার আগে তোকে বলছি হ্যাপি বার্থডে, ভীষণ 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 ভালো থাকিস, এইভাবে পজিটিভিটি নিয়ে এগিয়ে যা এবং প্রত্যেকটা মেয়ে তোকে দেখে যেন মানে নিজের জীবনে স্ট্রংভাবে বাঁচার প্রেরণা পায়। যারা এখনো বহু দলদলের মধ্যে শ্বশুরবাড়ির মানে অত্যাচারের পীড়িত হয়ে হ্যাঁ পড়ে রয়েছে মুখ বুজে, সেই সব মেয়েরা যেন তোকে দেখে শেখে যে স্ট্রং হয়ে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয় এবং সেই বাঁচার প্রেরণা কিভাবে পাওয়া যায়, সেটা যেন তোর ব্লগ দেখে তোকে দেখে শিক্ষা নেয় মেয়েরা, সেটাই বলবো। আর তোকে বলবো এইভাবে এগিয়ে যা, সামনের দিকে এগিয়ে যা, আমরা সবাই তোর পাশে আছি। আর এবং সেইখানে দেখলাম রুনাদির ওই লাইভটার মধ্যে দেখলাম যে চীনা বলছে যে চীনাকে নাকি কালকে মানে খুঁজতে যাওয়া হয়েছিল আর কি। ওই ওরা, তোমরা জানো যে ওরা তারাপীঠ যাবে, সেই তারাপীঠ যাওয়া নিয়ে নাকি খুঁজতে গেছিল। এটা আমি জানি না ওই ইয়ার্কি মেরে বলেছে কিনা। হ্যাঁ, যতদূর বুঝলাম যে কিছু প্রমাণ টমাণ আর কি যাতে জোগাড় করা যায় সেই কারণের জন্য আর কি যাওয়া হয়েছিল। যাই হোক, এটা ভিডিওতে দেখানো হয়নি, তাই জন্য আমি বিস্তারিত কিছু বলছি না। এটা চীনা একটা comment করেছিল সেই হিসাবে বললাম। এবার শিয়াল যেটা বলছে, যে শিয়াল বলছে যে আমাদের সুতপাদি এই ওর নাম কি বলে চীনা, তার জিনিসপত্র নিয়ে এসছে, যার ঘরের জিনিস তার ঘরে সে নিয়ে এসছে। কিন্তু আগের দিন ও একটা ভিডিও করেছে যে মা কেমন মা, যে মা সন্তানের কাছ থেকে তার ঘরের আসবাবপত্র বেশি দামে এবং সে সন্তানকে নেয়নি, কিন্তু তার ঘরের জিনিসপত্র খাট, ড্রেসিং টেবিল এগুলো নিয়ে এসছে, শোকেস এগুলো নিয়ে এসছে, কিন্তু সে একবারও ভাবেনি যে ওই বিছনাটার মধ্যেই আমার সন্তান শুতো, আজকে আমার সন্তান মাটিতে শোবে। আজকে মাটিতে শোবের ব্যাপারটা যদি আমি বলি, মাটিতে কেন নিচেতে মেঝে করে শোয়া হলো, যেখানে বাবা কিছুদিন আগে আমরা জানি যে 5 লাখ টাকা, একটা দুটো পয়সা না, চীনার অ্যাকাউন্ট থেকে 5 লাখ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, মা এবং ছেলে দুজনের অ্যাকাউন্টে ভাগ বাটোয়ারা করে সেই 5 লাখ টাকা ঢোকানো হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে তার বাবার কি একটা সামর্থ্য কুলালো না যে জিনিসপত্র নিয়ে যাওয়ার পরে যে একটা খাট এনে ছেলেকে শোয়াই? ছেলেকে তিনি অনেক ভালোবাসে, মা ভালোবাসে না, মা পাষাণ, মায়ের মনে কোনো মায়া দয়া নেই, মা পাষাণ, কিন্তু বাবার তো মনে মায়া দয়া ছিল। তাহলে বাবা কেন পারলো না যে একটা খাট কিনে এনে বাড়িতে ঢুকাতে? কিন্তু না, সেটা কেন ঢোকাবে না? কারণ হচ্ছে এখানে সিম্প্যাথি কার্ড খেলতে হবে যে মা খাট নিয়ে চলে গেছে, বাচ্চার কথা ভাবেনি। দেখো আমরা আজকে কত অসহায় পরিস্থিতিতে পড়ে আছি, এখানে আমাদের ঘরের মধ্যে রাখার জায়গা নেই, মানে থাকার জায়গা নেই, আমাদের শোয়ার জায়গা নেই, আমরা কোথায় মেঝেতে বিছনা করে শুচ্ছি। অথচ যদি ভুল না করে থাকি, ওদের ঘরে কিন্তু সৌমালিদের দেওয়া আরেকটা খাট আমি দেখেছি, যে মানে যেই দিনকে ও জিনিসপত্র নিয়ে এসেছিল সেখানে দেখবে কিষাণু কিন্তু একটা খাটের ওপরে শুয়ে শুয়ে খেলছিল, তো সেই খাটটা কি হয়েছে? সেই খাটটাও তো ব্যবহার করা যেত। আরেকটা কথা হচ্ছে, তারপরে প্রথম দিন দেখানো হলো কি যে না, নিচে মেঝেতে বিছনা করে মা ছেলে নাতি নিয়ে শুয়েছে। হ্যাঁ, এতটাই বাচ্চাটাকে আর কি মা কষ্ট দিয়েছে, এটা বোঝানোর চেষ্টা করা হলো। এবং সেই দিনকেই ওর নাম কি বলে, আমাদের দিদি, আমাদের জাস্ট দিদি বললেন যে কেউ একজন, কোনো একজন ভিউয়ার্স আমাদের টন্ডিপ ভাইকে খাট দিতে চাইছে, কোনো একজন ভিউয়ার্স টন্ডিপ ভাইকে খাট দিতে চাইছে। এবার আমাদের শিয়াল বলছে এই পরিস্থিতিতে অনেকেই নাকি টন্ডিপ ভাইকে খিল্লি করেছে, ভিউয়ার্সরা খিল্লি করেছে, কিছু ক্রিয়েটাররা খিল্লি করেছে যে এখন আবার খাট, মানে অনেক খেলনা টেলনা দেওয়া হয়ে গেছে। আমাদের ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের যে সৌমিদি, সে বলেছে অনেক খেলনা গাড়ি টাড়ি দেওয়া হয়ে গেছে, এবার খাট দরকার, এবার ঘরের ফার্নিচার টার্নিচার দরকার, ভিউয়ার্সরা এবার সেগুলো দাও, সেগুলো দাও। তাই বলছে যে অনেকে খিল্লি করেছে। কোনো মানুষের পরিস্থিতি নিয়ে খিল্লি করা উচিত না, কিন্তু তারও আগে তো তোর এটা দেখতে হবে যে টন্ডিপ ভাইকে খিল্লি করা হলো কেন। কারণ তার দিদি, তার ওয়ান এন্ড অনলি দিদি খিল্লি করার পাত্র হিসাবে তার ভাইকে অন্যান্য ক্রিয়েটারদের হাতে তুলে দিয়েছে। তার ভাইকে অন্যান্য ক্রিয়েটারদের হাতে মানে খিল্লির পাত্র হিসেবে তুলে ধরেছে। কারণ উনি নিজে বলেছেন কোনো একজন ভিউয়ার্স আমাদের টন্ডিপ ভাইকে কি করতে চাইছে, খাট দিতে চাইছে। তা এই কথাটা যদি উনি বলেন তাহলে সেখানে অন্যান্য ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরা গিয়ে খিল্লি করবে, এটাই তো স্বাভাবিক। কোনো মানুষের বিপদে খিল্লি করতে নেই, এটা একদম ঠিক বলেছিস। কিন্তু এই কথাটা তুই যে বলছিস, তোর মুখে কি মানাচ্ছে যে কারো বিপদে খিল্লি করতে নেই? তুই যখন বলছিলিস না কথাটা, বিশ্বাস কর আমি খেতে খেতে তোর ভিডিওটা দেখে না জাস্ট হাসলাম, জাস্ট হাসলাম যে ভূতের মুখে রাম নাম শুনছি। কে বলছে খিল্লির কথা? কিছুদিন আগে সুতপা বিপদে পড়েছিল বলে খিল্লির পর খিল্লি, খিল্লির পর খিল্লি মজা নিয়েছিস, সুতপাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছিস, সুতপার বিপদটাকে, সুতপার বিপদটাকে দেখে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছিস। আজ বলছিস কোনো মানুষের পরিস্থিতি দেখে খিল্লি করা উচিত না। অবশ্যই উচিত না, কারণ কখন কোন মানুষের কার কাছে সাহায্য চাইতে হয় কেউ জানে না। এই কথাটার সঙ্গে আমিও সহমত, একদম সহমত। কিন্তু কি বলতো, এই কথাগুলো একটা মানুষের ক্ষেত্রে তোর মাথায় ঢোকে না, একটা মানুষের ক্ষেত্রে তুই এই চিন্তা ভাবনাগুলো ভুলে যাস। শুধুমাত্র নিজের নিজের মানে কন্টেন্টের ক্ষেত্রে, নিজের ভালো লাগার মানুষের ক্ষেত্রে এই ফিলিংসগুলো কাজ করে। অন্য অপোজিটে যাদের পছন্দ করিস না তাদের ক্ষেত্রে এই ফিলিংসগুলো কাজ করে না। আর আমাদের আবার যাদের পছন্দ করি না তাদের ক্ষেত্রেও কাজ করে, যাদের পছন্দ করি তাদের ক্ষেত্রে তো কাজ করেই করে। বুঝতে পেরেছিস? এটাই হচ্ছে তোর আর আমাদের মধ্যে পার্থক্য। এবার তুই বলছিস যে ওই যে মানে সৌমিদির কথা আবার বললি যে অনেক টন্ডিপ ভাই আমার এমন কিছু ব্লগিংয়ে দেখিও না যে তোমার নেগেটিভ Contentcreator যারা আছে তারা তো তোমার দিকে এরম করে তাকিয়ে থাকে, তাকে খুব ব্যঙ্গ করলি।
বলি কি, সৌমিদিকে ব্যঙ্গ করা, সৌমিদির চুল নিয়ে মাথার কলপ নিয়ে তোর বিশাল চিন্তা, বিশাল চিন্তা। সৌমিদি একটা এজে পৌঁছেছে, তার মাথার চুল পাক ধরবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এবং তিনি যে কলপ করেন না সেটা তিনি ইচ্ছা করেই করেন না, ইচ্ছা করেই করেন না। না হলে ওইটুকু চুল তোর কি মনে হয় এইখান থেকে যে পাকাটুকু দেখান সেটা উনি চাইলে ঢেকে বসতে পারেন না? ঢেকে বসতে পারেন না, অবশ্যই বসতে পারেন, কিন্তু তিনি প্রয়োজন মনে করেন না। তিনি ওইটুকু পাকা চুল দেখাতে পছন্দ করেন যে তার একটা এজ হয়েছে, তার একটা এজ হয়েছে, সেটা বোঝানোর জন্য ওইটুকু চুল পাকা দেখানো উনি পছন্দ করেন। হ্যাঁ, আর ওনাকে যে তুই খিল্লি করিস, ওনার যোগ্যতা তো দূরস্থ, তুই নোকের, ওনার নোকের কোনা পর্যন্ত জীবনে হতে পারবি না, বুঝতে পেরেছিস? কাজে ওনাকে খিল্লি করে তোর কোনো লাভ নেই, উনি তোকে পাত্তা দেয় না, তোর ভিডিও দেখে না, তোর ভিডিও দেখে না, বুঝতে পেরেছিস? শুধু শুধু এই যে চলে এসেছে আমার বাবাটা, চলে এসেছে, ওইদিকে গিয়ে বসো, ওইদিকে গিয়ে বসো, যাও। হ্যাঁ, এই জন্য মানে এটা হচ্ছে ব্যাপার। তো তুই যেটা বললি যে উনি মানে খিল্লি কাউকে করা উচিত না, এটা সত্যি কথাই যে খিল্লি কাউকে করা উচিত না, সেটা ঠিক। এবার যেখানে আমরা দেখতে পাচ্ছি সৌমিদিকে তুই খিল্লি করলি, তারপরে চলে আসলো কোথায় বন্ধুরা, যে আমাদের টন্ডিপ ভাই কি ভুল দেখিয়েছে সেটা নিয়েও বিশ্লেষণ করতে বসলো। এখন কি ভুল করেছে সেটা নিয়ে ব্লগিংয়ে বলেছে, যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা অবশ্যই বলবে যে একটা এত বড় ছেলে থাকতে তার মা চৌকি পরিষ্কার করা হয়েছে, তোমরা দেখেছো ওদের যে পুরনো চৌকিটা ছিল সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, এবং সেই চৌকিটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, দুটো আলনা ছিল পুরনো, সেগুলোকে বের করে সেই আলনাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আলনাটা ছিল সেই দুটো আলনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এবার পরিষ্কার পরিচ্ছন্ন ওই ভদ্রমহিলা করেছেন, তারপরে খাট চৌকিটাকে পরিষ্কার করে ধোয়া টোয়া সেটাও উনি করেছেন, ওনারা স্বামী স্ত্রী মিলে। এইবার সেই ইসে ওর নাম কি বলে, আলনা দুটোকে ভদ্রমহিলা তুলে নিয়ে আসছেন, একজন বয়স্ক মহিলা আলনা তুলে নিয়ে আসছে, আর ছেলে ক্যামেরা করতে ব্যস্ত, ছেলের কাছে ক্যামেরা করাটা বেশি ইম্পর্টেন্ট। মা ওই আলনাটাকে তুলে নিয়ে আসছে, ওই বয়স্ক মহিলা আলনাটাকে তুলে এনে ঘরে রাখছে, সেটা মানে ওর দেখানোটা বেশি ইম্পর্টেন্ট। ও কাজ করবে না, ও শুধু ক্যামেরা করবে, ও কাজের মধ্যে শুধু বোঝে ক্যামেরা করা। এবার সেটা নিয়ে তো ভিউয়ার্স ক্রিয়েটাররা বলবেই ভাই, এত বড় একটা আধবুড়ো ছেলে থাকতে তার মা যদি সারাদিন কাজ করে, ছেলে সারাদিন ভর কি করছে, একটা ভিডিও করছে, 20 মিনিট 25 মিনিটের একটা ভিডিও করছে, সেটা এডিটিং করছে সারাদিন ধরে, ব্যাস ছেলের কাজ শেষ, ছেলের কাজ শেষ, আর কোনো কাজ নেই, আর শুধু মাঝে মাঝে বাজারে যাওয়া। তাও দেখবে কালকের বাজারে যেতে পারেনি ও, কালকে বাজারে যায়নি, ও কালকে ওই যে বললাম চীনার পেছনে হাওয়া দিতে গেছিল, চীনার পেছনে হাওয়া দিতে গেছিল, ওখানে কোথায় গেছে ও, সেখানে ওই শিয়ালদা স্টেশনে খোঁজ খবর লাগাতে গেছিল শুনলাম, সত্যি মিথ্যা জানি না। হ্যাঁ, তো যাই হোক, এইবার সেখানে শিয়ালদায় গেছিল, তোমরা দেখেছো। এবার সেখানে যাওয়ার জন্য সেখানে যেতে আসতে টাইম লেগেছে, বাজারে যেতে পারিনি, তাই জন্য বাজার হয়নি বলে মাকে বলছে যে আমি বাড়িতে নেই বলে বাজারও হয়নি, বাজারও হয়নি। মানে এটা হচ্ছে ব্যাপার, সে কোনো কিছু কর্ম বাড়িতে করে না, বাড়িতে কাজের মধ্যে তার বাজারটুকু করা আর বাদ বাকি টাইম ক্যামেরা করা। তার মা দেখবে রান্না থেকে শুরু করে বিছনা করা থেকে মশারি টানানো, মশারি গোজা, সমস্ত কিছু মা এবং বাবার ঘাড়ের ওপর দিয়ে চালাচ্ছে এই আধবুড়ো ছেলে। আর বসে বসে সারাদিন ক্যামেরা করছে। আর ওইখানে এসে বাবা কি পরিশ্রম, বিকাল 4টে হয়ে যায় খেতে, বিকাল 4টে হয়ে যায় খেতে, এমন পরিস্থিতি। এবার আমাদের শেয়াল বলছে ও কিন্তু কর্মঠ ছেলে, কর্মঠ ছেলে, একটা কি তাক না কি গুছিয়েছে, খুব নিখুঁতভাবে করেছে, মানে একদম কর্মঠ ছেলে, কাজ জানে। আরে কাজ জানা আর কুড়ে দুটোর মধ্যে পার্থক্য আছে, দুটো এক জিনিস নয়। কাজ জানা মানেই সে কর্মঠ নয়। হ্যাঁ, কাজ অনেকেই গুছিয়ে করতে পারে কিন্তু করে না, করে না, সেটা হচ্ছে কুড়েমি। আর সেই পরেরটার মধ্যে তোর ভাই পড়ে, যে হচ্ছে বেসিক্যালি কুড়ে একটা ছেলে। হ্যাঁ, যে কর্ম করে পরিশ্রম করে রোজগার করার মেন্টালিটি রাখে না, তার ধান্দা হচ্ছে বসে বসে বউয়ের কচ্ছা বিক্রি করব। প্রথমে বোনের দিদির কেচ্ছা বিক্রি করেছে, বিক্রি করে মোটা টাকা ইনকাম করেছে, এখন বউয়ের কেচ্ছা বিক্রি করব আর বাদ বাকি টাইমে বাচ্চাটাকে প্রপ হিসাবে ব্যবহার করব, তাকে তার অ্যাক্টিভিটি দেখাবো, ভিউজ আর্ন হয়ে ভিউজ হয়ে যাবে এবং সেটা দিয়ে মাসে মাসে মোটা একটা টাকা আর্নিং করব, আর সেটা দিয়ে ভাই আয়েশ আরাম করব, আয়েশ আরাম করব, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এবার এই যে ওর যে ভিডিওগুলো তুই দিচ্ছে, দেখিস তো ভিডিওগুলো গিয়ে, এরপরে আস্তে আস্তে ভিউজ দেখ ডাউন হচ্ছে, ভিউজ ডাউন হচ্ছে, কারণ মানুষ একঘেয়েমি জিনিস নিতে পারে না। কতদিন ওর প্যান প্যানানি ভ্যান বানানি শুনবে মানুষ, রোজ গিয়ে রোজ গিয়ে প্যান প্যানানি ভ্যান বানানি কতদিন শুনবে? আর তোরাই বা কতদিন, কতদিন বউ পরকিয়া করে চলে গেছে, অসভ্য মেয়ে, নোংরা মেয়ে, দেখো ছেলেটা কি ত্যাগ করছে, কি ত্যাগ করছে, কি ত্যাগ করছে, বাচ্চার জন্য কত পরিশ্রম করছে, কত পরিশ্রম করছে বলে বলে কতদিন কাটাবি, কতদিন ওইভাবে ভিউজ আর্ন হবে? হবে না, হবে না। একটা সময়ের পরে মানুষ আর এগুলো খাবে না। দেখ যথারীতি ভিউজ ডাউনের দিকে পড়া শুরু করেছে, কারণ মানুষ এইসব একঘেয়েমি জিনিস আর রোজ ওই মানে ইসে কি বলবো নেগেটিভ জিনিস মানুষ দেখতে চায় না। মানুষ এন্টারটেন হওয়ার জন্য youtube এ আসে, চ্যানেলগুলো দেখে, রোজ এক প্যান প্যানানি, আমার দুঃখের কাহিনী, আমি দেখো বউ চলে গেছে, কি করছে, মরে যাচ্ছি আমি, মরে যাচ্ছি, তোমরা আমার জন্য একটা মেয়ে দেখো, আমাকে বিয়ে দাও, আমার দরকার, আমার সঙ্গী দরকার, আমি সঙ্গীর জন্য অসহায় বোধ করছি। হ্যাঁ, চোখের জলটা শুধু ফেলতে পারছি না, এত অসহায় বোধ করছি, লোকের সামনে শুধু চোখের জলটা ফেলতে পারছি না। কিন্তু ইনিয়ে বিনিয়ে রোজ বলছে আমাকে চকচক থাকতে হবে, আমাকে রোজ দাড়ি শেভ করতে হবে, দেখো আজকে দাড়িটা কাটতে পারিনি, কি করব, পরিষ্কার পরিচ্ছন্ন আমার কপালে থাকাই নেই, দেখো আমি এত ব্যস্ত আমি দাড়িটাও ঠিক করে কামাতে পারি না, মাঝে মাঝে ফেসিয়ালটা গিয়েও করে আসি। হাসি লাগে জানিস, একটা সম্পর্ক, একটা বিবাহিত সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু সেটাকে নিয়ে যখন দেখি একতরফা একটা মানুষ সেটাকে বিক্রি করে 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 মানে রস ছিবড়ে করে দিয়েছে, তবুও সেটাকে ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে। আর অপোজিটে দেখ, যেই মেয়েটাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে চীনা, সে উত্তর উত্তর মানে প্রতিদিন দিন বা দিন সে কি করছে, উন্নতি করছে। তার পজিটিভিটি দেখে যেই সব ভিউয়ার্সরা একদিন তার মুখে গিয়ে জুতোর বাড়ি মেরে এসেছিল, আজকে সেই সব ভিউয়ার্সরা গিয়ে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে, তার পজিটিভিটি দেখে তাকে বাহবা জানাচ্ছে, বলছে যে এরকম কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে হাসি মুখে সমস্ত কিছুকে ঠিক করে নেওয়া যায়, একটা ফ্যামিলি বন্ডিং কেমন হওয়া উচিত, সেটা কিন্তু সত্যি কথা বলতে ওর ভিডিওতে গিয়ে দেখা যায়, ওর ভিডিওতে গেলে বোঝা যায়। যতই ওর গায়ে কাদা ছিটাচ্ছিস, অনেক তো কাদা ছিটালি, 30-40টা চ্যানেল প্রতিদিন মেয়েটাকে কাদা ছিটিয়ে উলঙ্গ করে ওয়াইটির বাজারে বিক্রি করেছিস, কিন্তু দেখ আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু চীনা চীনার জায়গা তৈরি করছে, চীনা চীনার জায়গা তৈরি করছে। এবং চীনার পাশে বহু বহু ভিউয়ার্স, আমাদের মতন ক্রিয়েটাররা তো রয়েছেই, তার সঙ্গে আজকের ডেটে দাঁড়িয়ে চীনার পাশে বহু ভিউয়ার্স কিন্তু এসে চীনার পাশে দাঁড়িয়েছে, চীনাকে সমর্থন করছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলি, তোর কথাটা দিয়েই শেষ করি, কারো জন্য কিচ্ছু থেমে থাকে না, কারো জন্য কিচ্ছু থেমে থাকে না, সত্যিই কারো জন্য কিচ্ছু থেমে থাকে না। এটুকুই বলার ছিল, রাখছি দেরি। সবাই ভালো থেকো, Tanushree দির পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।